যারে হত্যা করেছ তার বাড়িতে যাও, কান পেতে শোনো তার মা কিভাবে বিলাপ গেয়ে কাঁদতেছে, তার বউটা কাঁচা বয়সে সাদা শাড়ি পরে কিভাবে কবুতরের মতো, কাটা কবুতরের মতো ছটফট করছে, তার কলিজার টুকরা সন্তানগুলি কিভাবে আব্বা আব্বা বলে কাঁদছে।
কপিটা তাজা টাটকা, অসাধারণ।
সন্ত্রাসী পশু, সন্ত্রাসীরা শোনো, তুমি গুলি করে কাউকে যদি হত্যা করে কারো বউ যদি বিধবা বানায় থাকো, আল্লাহর কসম তোমার বউ বিধবা হবে হবে।
আজকে আমার ডিমের অবস্থা।
তুমি যদি কাউকে হত্যা করে কারো বাচ্চাকে যদি এতিম করে থাকো, তুমিও নিহত হবে, তোমার বাচ্চারা ভিক্ষুক হবে, খয়রাত করেও পাবে না রাস্তায় রাস্তায়। মানুষ হত্যা বন্ধ করো, এর থেকে বড় পাপ পৃথিবীতে আর নাই।